হারালাম কারা? এই যোগেন মন্ডল যার সঙ্গে চুক্তি করেছিল, সেই চুক্তি করেছিল কার সঙ্গে? মুসলিম লীগের সঙ্গে। এই মুসলিম লীগ নাম পাল্টে হয়ে গেল আওয়ামী লীগ। আজকে যারা আওয়ামী লীগের লোকজন, তারা যোগেন মন্ডলকে ধোকাবাজি করে, সেই যোগেন মন্ডল যারা ধোকাবাজি করলো, সেই ধোকাবাজি করা লোকগুলো এখন যোগেন মন্ডল ঘৃণা করে, যোগেন মন্ডলের উদাহরণ দেয়। সেই আওয়ামী লীগের সমর্থন যারা আজকে আওয়ামী লীগ করে আপনি গর্ববোধ করেন, সেই হিন্দুদের সঙ্গে তো ব্ল্যাকমেইল করছে সেই আওয়ামী লীগ। যারা যোগেন মন্ডল ইসের সঙ্গে, যোগেন মন্ডলের সঙ্গে চুক্তি করছে, আবার সেই চুক্তিটাকে কিভাবে নষ্ট করা যায় সেই অপকর্মটাও করছে আওয়ামী লীগ। তাহলে আপনি আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ আপনি করেন, যে আওয়ামী লীগকে আপনি সমর্থন করেন, সেই আওয়ামী লীগ কিন্তু আপনার ধোকাবাজি করেছে। সেই আওয়ামী লীগ দলটাই গঠন হয়েছে হিন্দুদের ধ্বংস করার জন্য। আজকে নির্বোধের মতো আপনি আওয়ামী লীগকে সমর্থন করতেছেন, যে আপনার সর্বনাশ করেছে তার সমর্থন করতেছেন অ্যাজ এ দালাল হিসেবে, চাটুকার হিসেবে। ওই যে ব্যক্তিগত কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য টোটাল জাতিকে ধ্বংস করে কিছু ব্যক্তিকে সুবিধা দেয়া, সেই ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য আজকে কিছু লোক চাটুকারি চামচামি করে ব্যক্তিগত সুবিধা নিচ্ছে। আর হচ্ছে কি।